হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিবোর্ড কি, কীবোর্ডের বর্ণনা দাও।
কিবোর্ড।
সো কম্পিউটারে ইনপুট দেওয়ার প্রধান বহুল ব্যবহৃত যন্ত্র হলো কিবোর্ড। তাহলে আমরা যে কম্পিউটার ইউজ করি, কম্পিউটারে যে কোনো কমান্ড ইনপুট দেওয়ার যন্ত্রের নাম কি? কিবোর্ড। আচ্ছা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অধিকাংশ যন্ত্রে সাধারণত কিবোর্ডের মাধ্যমে ইনপুট দেওয়া হয়। এই সকল যন্ত্রকে দিয়ে কোনো কাজ করাতে চাইলে যন্ত্রগুলোকে কিছু নির্দেশনা দিতে হয়। কিবোর্ডের বোতাম চেপে এই নির্দেশগুলো যন্ত্রের মধ্যে প্রবেশ করানো হয়। আচ্ছা, আজকের দিনের আধুনিক কম্পিউটার কিবোর্ডের ধারণা এসেছে টাইপরাইটার নামের এক ধরনের যন্ত্র থেকে। কিবোর্ডে সাধারণত বর্ণ, সংখ্যা বা বিশেষ কিছু চিহ্ন সারিবদ্ধভাবে বিন্যস্ত থাকে। কম্পিউটারের কিবোর্ড টাইপরাইটারের কিবোর্ডের মতো হলেও বিশেষ কাজের জন্য কিছু অতিরিক্ত কি থাকে। কিবোর্ড সাধারণত ইংরেজি ভাষায় হলেও অন্যান্য ভাষার কিবোর্ডেও পাওয়া যায়।